কিছু আমল আহলে হাদিস, কিছু আমল হানাফি, কিছু আমল মালিকি, শাফিঈ ভালো লাগে কিংবা পছন্দ হয়, এক্ষেত্রে একক আমলে এক একজন ইমামের নিয়মে আদায় করা যাবে নাকি কোনো একজনকে কিংবা পদ্ধতিতে আদায় করতে জানাবেন প্লিজ। হ্যাঁ, সুন্দর কথা। আমরা দেখা যায় যে একাধিক মাযহাব আছে, এখন অনেকগুলো আমল দেখা যায় যে এই মাযহাবেরটা এই মাযহাব থেকে ভিন্ন, এই মতটা ওই মতের চেয়ে ভিন্ন। এখন আমি এই ভিন্ন মতের মধ্যে আমার কাছে যেটা ভালো লাগে সেইটা আমি আমল করতে পারবো কি না? হ্যাঁ, আপনি করতে পারবেন, তবে আপনার এই ভালো লাগাটা এই জন্য যেন না হয় যে নিজের নফসের পূজায়, মানে নিজের নফসের পূজা মানে হচ্ছে দলিলের, শক্তিশালী দলিলের ভিত্তির উপরে নয়, বরং আমার আরাম লাগতেছে, মানে সুবিধা ভোগ করার জন্য যে কোনো একজনের ইমামের অনুসরণ করতেছেন, এই উদ্দেশ্য হলে আপনি করতে পারবেন না। যদি আপনার উদ্দেশ্যটা এটা হয় যে এই মাযহাবের বা এই ইমামের দলিলগুলো শক্তিশালী মনে হচ্ছে এবং এটাই সঠিক মতের কাছাকাছি মনে হচ্ছে, এই কারণে আমি এই মতটা নিচ্ছি, তাহলে আপনি করতে পারবেন। তাহলে যে কোনো আমলের ক্ষেত্রে তারতম্য থাকলে আপনি যে কোনো একটা আমল করতে পারবেন। কেন করতে পারবেন? কারণ রাসূলুল্লাহ বলে দিয়েছেন, এক বর্ণনায় বলেছেন ইদা ইজতাহাদ আল হাকিম, আরেক বর্ণনায় বলেছেন ইদা ইজতাহাদ আল মুজতাহিদ। কোনো গবেষক যখন গবেষণা করবে ফাসাবা ফালাহু আজরান, যখন সঠিকটা বের করবে তার জন্য দুইটা বিনিময় থাকবে। আর যদি ব্যাঠিকটা বের করে তার জন্য একটা বিনিময় থাকবে। তার মানে হচ্ছে দুইটা মতে সঠিক। এখন গবেষক গবেষণা এই কারণে করে নাই যা নিজের মন মতো একটা মানার জন্য, উনি কোনটা সঠিক সেটা বের করার জন্য গবেষণা করেছেন, এই জন্যই উনি যে কোনো একটা আমল করলেই সেটার ভিত্তিতে সওয়াব পাবেন। আর আমাদের ইমামদের মধ্যে ইখতিলাফগুলো এই কারণেই হয়েছে, নিজেদের মন মতো আমল করার জন্য না, বরং ওনারা সবাই প্রচেষ্টা চালিয়েছেন যে কার থেকে কে বেশি সঠিক আমলটা বের করতে পারেন, এই জন্য ওনারা ইখতিলাফটা করেছেন। এই জন্য যে কোনো একটা মত সঠিক, তো সেটার ভিত্তিতে আপনি আমল করতে পারবেন, তবে সেটা সুবিধা ভোগের জন্য নয়। সেটা হচ্ছে দলিল, এটা এদেরটা শক্তিশালী মনে হচ্ছে এই কারণে এদেরটা আমল করলাম, কিন্তু আমার নিজের সুবিধা হবে এই জন্য নয়। বিষয়গুলোর ক্ষেত্রে বলতেছি যে উভয়ের যদি দলিল থাকে, উভয় মতটাকে ব্যাঠিক, আপনি একটাকে ব্যাঠিক এটা বলতে পারবেন না। আপনি বলতে পারেন যে এটাকে শক্তিশালী মনে হচ্ছে, ওইটা ব্যাঠিক নয়, এইভাবে বলতে পারেন। যে হাদিসে রাসূলুল্লাহ বলেছেন যে ইমাম যখন তাকবীর বলবে তোমরা তাকবীর বলো, আল্লাহু আকবার বলো, ইমাম যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে তোমরা রব্বানা লাকাল হামদ বলো। এইভাবে সবগুলো বলে রাসূলুল্লাহ বললেন ইমাম যখন আমিন বলে তোমরা আমিন বলো। এখান থেকে বাকিরা দলিল নিছে যে ইমাম আমিন যদি আসতে বলে তো ইমাম আমিন বলছে নাকি বলে নাই আমরা তো জানলাম না, অতএব ইমামও জোরে বলবে মুক্তাদিও জোরে বলবে। এই হাদিস থেকে হানাফিরা দলিল নিছে যে ইমামকে আল্লাহ রাসূল বলেছেন ইমাম তাকবীর বললে তোমরাও তাকবীর বলবা, তো ইমাম তো জোরে তাকবীর বলে, মুসল্লিরা কি জোরে তাকবীর বলে? তা রাসূলুল্লাহ বলেছেন ইমামকে আমিন বললে তোমরা আমিন বলবা, তো ইমাম তাকবীর জোরে বললে মুসল্লিরা তাকবীর আসতে বলে, তো ইমাম আমিন জোরে বলুক আসতে বলুক মুসল্লিরাও আসতে বলবে।
তাকবীরের মতো। আরও অনেকগুলো দলিল আছে, সবগুলো একটা মাসালা নিয়ে 1 ঘন্টার উপর আলোচনা করা যাবে, কিন্তু আমি বলতেছি যে শ্রদ্ধা রাখার জন্য কারো মতকে ব্যাঠিক দলিল থাকলে এইটা যেন না করি আমরা।